কয়েক লক্ষ মতুয়া ধর্মাবলম্বী পুণ্যার্থী বারুণী মেলার কামনা সাগরে স্নান করছেন। সিএএ লাগু হওয়ার পর একদিকে বারুণী মেলা, অন্যদিকে লোকসভা ভোট। তাই ঠাকুরনগর ঠাকুর বাড়িতে সত্তরতম বারুণী মেলার গুরুত্ব এবছর অনেকটাই বেশি, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। ছয়ই এপ্রিল অর্থাৎ তেইশে চৈত্র বারুণী মেলার শুভ সূচনা। পূর্ণলগ্নের যোগ্য রয়েছে তেইশ তারিখ সকাল সাতটা বেজে তেইশ মিনিট থেকে সারাদিন পেরিয়ে রাত পেরিয়ে ভোর চারটে উনষাট মিনিটে সেই যোগ শেষ হবে। মতুয়া ভোট ব্যাংক বড় ফ্যাক্টর, সেখানে দাঁড়িয়ে মতুয়ারা কোন দিকে পাল্লা ভারী করে সেদিকেই নজর রাজনৈতিক মহলের। যদিও মতুয়া গড় হিসেবেই পরিচিত বনগাঁ লোকসভা কেন্দ্র এখনো পর্যন্ত বিজেপির দখলে রয়েছে।
দশটা পঁয়তাল্লিশের থেকে অমৃতযোগ শুরু হচ্ছে, তাই এই সময় স্নানটা আমরা সবসময় অমৃতযোগেই করি। মেলায় আগত সমস্ত ঠাকুরের ভক্ত দর্শনার্থী যারাই আছে তারা যেন সুষ্ঠুভাবে মেলা করতে পারে, আমাদের এই কামনা থাকে। আর আমরা যেন তাদের পরিষেবা সঠিকভাবে দিতে পারি, ঠাকুরের কাছে সেটাই কামনা করি। এবারের ভক্তদের আসা অনেক লম্বা সময় ধরে, গতকাল বিকেল থেকে আসা শুরু হয়েছে, আজকে রাত একটা পর্যন্ত স্নান আছে, সেটা চলবে। অমৃতযোগ এর মধ্যে পড়েছে।
শান্তনু, আজকে বিশ্বজিৎ দাস কামনা সাগরে ডুব দিয়ে স্নান করলেন, এর আগে দেখা যায়নি। নির্বাচন বলেই কি আজকে কামনা সাগরে ডুব দিয়ে স্নান?
আমি আজকের দিনে কোনো বিতর্কিত কথা বলবো না। আজকের এই সময়টা আমরা অন্যভাবে পালন করি, তো তো যারাই আজকে এখানে আসছেন তারা ঠাকুরের মানে সেই পুণ্য অর্জন করতে আজকে আসছেন এখানে, তো কোনো বিতর্কিত মন্তব্য করব না আমি।
কিন্তু এর আগে তো কোনোদিনও আসেননি।
আমি বিতর্কিত মন্তব্য করব না।
আমার পূর্বপুরুষরা ওড়াকান্দির পাশে থাকতেন, সেখান থেকে আমাদের একটা প্রচলন আছে এবং আমি ছোটবেলাতে তাদের হাত ধরে ঠাকুর বাড়িতে আসা এবং এই বারুণীর মেলায় অংশগ্রহণ করা এবং অনেকবার আমি এখানে স্নান করে, এটা রাজনীতির কোনো ব্যাপার, সারা বছরই আমরা থাকি।
দাদা, আপনি
আজকে লোকসভায় দাঁড়িয়ে, এর আগে তিন তিনবার আমি পশ্চিমবঙ্গ বিধানসভায় সদস্য হয়েছি, অতএব এটা নতুন করে কিছু নেই। ঠাকুর বাড়িতে বরাবরই আসা যাওয়া।
বরাবর আসেন।
সিএ লাগু হয়নি, সিএ যেটা হয়েছে সেটা মতুয়াদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আমরা নিঃশর্ত নাগরিকত্ব চেয়েছিলাম, সেই নাগরিকত্ব দেবার কথা বলে আজকে অনলাইনে ফর্ম ফিল আপ করার মধ্য দিয়ে আজকে প্রমাণ হচ্ছে যে আমাদের আগামী দিনে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়ার চক্রান্ত করছে আসামের। অতএব আমাদের ভোটার কার্ড দেখে আধার কার্ড দেওয়া হয়েছে, ভোটার কার্ড আধার কার্ড যখন আমাদের রয়েছে নিঃশর্ত নাগরিকত্ব আমাদের দিতে হবে, নচেত আমরা তো এই ভারতবর্ষের নাগরিক, আমাদের আধার কার্ড ভোট রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত পরিষেবা পাই।
দাদা, বনগাঁর এত ভোটার আজকে এখানে এসে তাদের কাছে ভোট চাইছেন বা সিএ নিয়ে কি বলছেন?
এখানে এসে ধর্মীয় জায়গায় নিশ্চয়ই রাজনীতি করতে আসিনি, এটা প্রাণের জায়গা, ধর্মের জায়গা, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমাদের।
সিএ নিয়ে বলছেন? সিএ নিয়ে কি বলছেন?
আর নিশ্চিতভাবে সে নিয়ে তো রাস্তায় নেমেছে মতুয়ারা।
দাদা, শান্তনু ঠাকুর বলছেন।